যে ভারত বেসিক্যালি পানিটি ছাড়েনি। কেউ চাইলে আমাদেরকে মারতে পারে, সেটা আমাকে বিশ্বাসযোগ্য, আমার কাছে বিশ্বাস মনে হয় না। আমার কাছে মনে হয় এটা প্রাকৃতিক দুর্যোগ। পানির দরকার হয় তখন আমরা পানি পাই না, এইরকম একটা কথা আসে। আবার যখন পানির দরকার হয় না তখন আমাদের কাছে পানি ভরে যায়। আসলে বেসিক্যালি যেটা হয় যে গরমের দিন বা অগাস্ট এই সময়টার মধ্যে বৃষ্টির সময় আসলে আমাদের কোনো একটা জোনে অলওয়েজ পানি জমে, এটাই আমরা বিশ্বাস করি। সো আমাদেরকে আসলে প্রপারলি মনিটরিং হওয়া দরকার। আমরা যেই টাইমটাতে পানিটা উঠতে পারে বা কোন সময় থেকে শুরু হচ্ছে, এই জিনিসগুলো যদি আমরা প্রপার মনিটরিং হয় তাহলে আমাদের দেশের অনেক মানুষের জীবন বেঁচে যায়, অনেক মানুষের জীবিকা ঠিক হয়। লাইক আমরা যদি এই ব্যাপারটাই আগে থেকে মনিটরিং করে এক সপ্তাহ ধরে জিনিসটাকে মনিটরিং করা হতো, হয়তোবা ওখানে এত বেশি ক্ষতি হতো না। সো আমি আশা করব যে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যেন অনেক আগে থেকে মনিটরিং হয়। আর আপনার কোশ্চেনের একটাই উত্তর আমার কাছে খুব সিম্পল, দেশ যার যার, মানুষগুলো সবার, সবাইকে ভালোবাসা উচিত। সো তাদের দেশেও মানুষ আছে, আমাদের দেশেও মানুষ আছে। আমাদের যদি এমন কোনো সিস্টেম করা হয়, সেটা হচ্ছে যে পানিটা আসলে বন্ধুসুলভ হয়, যে তারাও পাচ্ছে আমরাও পাচ্ছি, খুব সুন্দরভাবে ব্যালেন্সিং হয়, তাহলে হয়তো আমাদের দেশের এবং তাদের দেশের কোনোভাবেই কোনো ক্ষতি সাধন না হোক। এবং আমরা পানিটা আসলে প্রপার টাইমেই চাই, অন টাইমেই চাই, মানে অফ টাইমে চাই না। আছে কোনো দেশ না এমন না কিন্তু যে একটা সমুদ্রের বাইরে একটা দ্বীপ হচ্ছে বাংলাদেশ, কোনো সমুদ্রের বাইরে কোনো একটা দ্বীপ না চায় না, not like that, এমন কিছু না। সো আমার কাছে যদি আমাকেই আপনি কোশ্চেন করেন, আমি যদি এই জায়গার কোনো বড় পোস্টে ক্যারি করি বা আমি যদি একটা বড় লাইক আমি হচ্ছে এটার প্রধান উপদেষ্টা, তাহলে আমি যেটা চিন্তা করবো সেটা হচ্ছে আমি তাদের সঙ্গে এই কথাটাই বলবো যে আমরা চলেন আমরা মিলেমিশে কাজ করি, সবকিছু ওপেন থাকুক, আমাদের সবকিছু ওপেন থাকুক। এই 4-5টা দেশ আমরা সিস্টার কনসার্ন, আমাদের পাসপোর্টও লাগবে না, আমরা আমাদের মতো করে আপ ডাউন করবো। সো সবকিছু বন্ধুসুলভ করে আমরা হোল পৃথিবীটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। মানে আমার কাছে আসলে মানে এটার কোনো সলিউশন আমি জানি না কেন কে ঝগড়া করতেছে বা কেন কি করছে, বাট আমার কাছে বিশ্বাস যে এমন কিছু না হওয়াই ভালো।
Okay, thank you.
সবাই ভালো থাকবেন।